কিন্তু বিগত 17 বছর জেলার নামে আমাদের সাথে প্রহসন করা হয়েছে। প্রিয় সাথী ও বন্ধুরা, আমরা আজকে এই ভৈরবের সমস্ত জনগণের শরীরে রক্তে আগুন লেগেছে। সংগ্রামী ভাইয়েরা, লেগেছে, লেগেছে, ভৈরববাসীর রক্তে আগুন লেগেছে। আমরা এই জেলা বাস্তবায়ন করে ইনশাল্লাহ করে ফিরব। আমরা জেলা হওয়ার সমস্ত যোগ্যতা থাকার সত্ত্বেও আমাদেরকে 17টি বছর এই জেলা থেকে বঞ্চিত করা হয়েছে।
আজকে দীর্ঘদিন যাবৎ ভৈরবকে জেলা করার লক্ষ্যে আপনারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এই আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। পাশাপাশি যতক্ষণ পর্যন্ত ভৈরব জেলা বাস্তবায়ন করা না হবে, ততক্ষণ পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাবো, ভৈরব ইতিমধ্যে 65তম জেলা হিসাবে বিগত সরকার ঘোষণা করেছিল, আপনাদের গেজেট প্রকাশ হয়েছিল, মানচিত্র হয়েছিল, আপনারা শুধু বাস্তবায়নের ঘোষণা দেন, বাকি প্রশাসনিক কার্যক্রম চলবে, চলবে, চলবে। বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা আমার ছেলেরা ঘরে না ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সকল আন্দোলনের পাশে থাকবো। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জেলা, জেলা, জেলা চাই।
বাংলাদেশের গুরুত্বপূর্ণ এলাকা ভৈরব, বন্দরনগরী ভৈরব, এই ভৈরবকে 65তম জেলা হিসাবে ঘোষণা করেছে ইতিমধ্যে। আজকে আমরা যদি আবার ভৈরবকে জেলা যতক্ষণ পর্যন্ত না করছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। জেলার জন্য যদি রক্ত দিতে হয়, প্রস্তুত আছে। যতক্ষণ পর্যন্ত অন্তর্বর্তী সরকার জেলা ঘোষণা না করছে, ততক্ষণ পর্যন্ত আমরা ইনশাল্লাহ রাজপথে থাকবো। আহ্বান জানিয়ে সবাইকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং জেলা ঘোষণার দাবি নিয়ে
আমাদের দীর্ঘদিনের আপামর জনতার ভৈরববাসীর চাওয়ার যেই সুফল আজকে আপনারা দেখতে পাচ্ছেন। সারা ভৈরব স্কুল, কলেজ, মাদ্রাসা, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন মিলে আমরা সমস্ত ভৈরববাসী আজকে এক হয়ে গেছি জেলার জন্য। এই জেলাটা আমাদের প্রাণের দাবি, আমাদের প্রাণের দাবি। আগামী প্রজন্ম এই ভৈরববাসীকে, এই ভৈরব জেলাকে আমরা সারা বাংলাদেশের নীতিগত যে ৬৫তম জেলা হয়েছে, আমি সরকারের কাছে সবিনয় অনুরোধ করছি, আমরা যে শান্তিপূর্ণভাবে আমরা এই রাজনৈতিক কর্মসূচি পালন করছি জেলার জন্য, সেটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এই ভৈরব দিয়ে রেলপথ, নৌপথ, সড়কপথ এবং গ্যাস, বিদ্যুৎ, যেটাকে বলা হয় বাংলাদেশের ঢাকার পূর্বাঞ্চলের প্রাণকেন্দ্র, সেই প্রাণকেন্দ্র ভৈরবকে আপনারা জেলা করুন। জেলা করে ভৈরববাসী সহ সারা দেশকে এই ৬৫তম সুসংবাদ দিয়ে আমরা আপনাদের কাছে একটাই দাবি, জেলা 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 চাই, জেলা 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 চাই, ভৈরব জেলা চাই।